اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. মাদ্রাসাতু ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও মাদ্রাসার সার্বিক উন্নয়ন প্রকল্পে পঞ্চম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতি
পাগড়ি প্রদান মাদ্রাসার সার্বিক উন্নয়ন প্রকল্পে পঞ্চম বার্ষিক মাহফিলের সভাপতি
আলহাজ আব্দুর রাজ্জাক মুন্সি, সভাপতি বাইতুল আতিক জামে মসজিদ।
আলহাজ আব্দুর রাজ্জাক মুন্সি, সভাপতি বাইতুল আতিক জামে মসজিদ।
প্রধান অতিথি অধ্যাপক doctor SM Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি বিএনপি।
প্রধান অতিথি অধ্যাপক doctor S.M. Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি বিএনপি।
প্রধান মেহমান জনাব Ruhul Amin Swapan, MD Messrs RS traders, Rangila Bazar, Sreepur.
প্রধান মেহমান জনাব Ruhul Amin Swapan, MD Messrs RS traders, Rangila Bazar, Sreepur.
বরেণ্য অতিথি Alhaj Iqbal Hossain Munshi, MD Al Madina food industries.
বরেণ্য অতিথি Alhaj Iqbal Hossain Al Madina food industry.
বিশেষ মেহমান জনাব Mohammad
বিশেষ মেহমান জনাব Mohammad
Jafarul Ahsan Manik, proprietor Messrs Mohammadia motors, Mulai.
Jafarul Ahsan proprietor Messrs Mohammadia motors, Mulai.
গুরুত্বপূর্ণ আলোচনা করবেন
গুরুত্বপূর্ণ আলোচনা করবেন
মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়া কুমিল্লা।
মুফতি মুশতাক নবী কাসিমি দামাত আলিয়া কুমিল্লা।
এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সমসাময়িক বিষয় নিয়ে, আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন এবং জাতিকে কিছু সতর্কবার্তামূলক নসিহত করেছেন হযরত মাওলানা মুফতি হাসান জামিল দামাত বরকাতুহুমুল আলিয়া, ঢাকা।
এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সমসাময়িক বিষয় নিয়ে, আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন এবং জাতিকে কিছু সতর্কবার্তামূলক নসিহত করেছেন হযরত মাওলানা হাসান জামিল দামাত আলিয়া, ঢাকা।
আলোচনা করেছেন মুফতি মনিরুল ইসলাম গাজীপুরি, মাওলানা ফয়জুর রহমান নেত্রকোনা, মুফতি ইসহাক আল ফরিদ প্রতিষ্ঠাতা সদস্য অত্র মাদ্রাসা।
আলোচনা করেছেন মুফতি মনিরুল ইসলাম গাজীপুরি, মাওলানা ফয়জুর রহমান মুফতি ইসহাক আল ফরিদ প্রতিষ্ঠাতা সদস্য মাদ্রাসা।
বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম,
বিশেষ অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম,
মুসলমান ভাইয়েরা,
মুসলমান ভাইয়েরা,
আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে
এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আমি আপনাদের সামনে
আপনাদের সামনে
সূরাতুল কাসাসের ৮৭ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরাতুল কাসাসের ৮৭ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন,
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ওয়াদউ ইলা রাব্বিকা,
ওয়াদউ ইলা রাব্বিকা,
আপনি আপনার রবের দিকে আহ্বান করেন, দাওয়াত দেন।
আপনি আপনার রবের দিকে আহ্বান করেন, দাওয়াত দেন।
আলোচ্য বিষয় দাওয়াত।
আলোচ্য বিষয় দাওয়াত।
আলোচ্য বিষয় কি?
আলোচ্য বিষয় কি?
দাওয়াত।
দাওয়াত।
দাওয়াতের
দাওয়াতের
আলোচনা আমরা কয়েকটি অংশে শুনব।
আলোচনা আমরা কয়েকটি অংশে শুনব।
এক নম্বর, দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
এক নম্বর, দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
দাওয়াতের আবিধানিক অর্থ আন-নিদা, আহ্বান করা, ডাকা।
দাওয়াতের আবিধানিক অর্থ আন-নিদা, আহ্বান করা, ডাকা।
যেমন সূরা বানী ইসরাঈলের ৫২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াদউকুম,
সূরা বানী ইসরাঈলের ৫২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াদউকুম,
এদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, ডাকবেন।
তিনি তোমাদেরকে আহ্বান করবেন, ডাকবেন।
দাওয়াতের পারিভাষিক অর্থ
দাওয়াতের পারিভাষিক অর্থ
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন,
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন,
আদ-দাওয়াতু ইলাল্লাহি আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহি ওয়া বিমা জাআত বিহি রুসুলুহু আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
দাওয়াতু ইলাল্লাহি আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহি ওয়া বিমা জাআত বিহি রাসূলুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর পথে আহ্বান করা, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে হলো
আল্লাহর পথে আহ্বান করা, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে হলো
আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া,
আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া,
আল্লাহর রসুলগণ যা নিয়ে এসেছেন এই দিকে আহ্বান করা,
আল্লাহর রাসূলগণ যা নিয়ে এসেছেন এই দিকে আহ্বান করা,
এটা হলো দাওয়াতের পারিভাষিক অর্থ।
এটা হলো দাওয়াতের পারিভাষিক।
শায়েখ খিজির রহমতুল্লাহ আলাইহি বলেন,
শায়েখ খিজির রহমাতুল্লাহি আলাইহি বলেন,
চার জিনিসের নাম দাওয়াত।
চার জিনিসের নাম দাওয়াত।
হাসুন নাসি আলাল খাইরি ওয়াল হুদা
নাসি আলাল খাইরি ওয়াল হুদা
ওয়াল আমরি বিল মা'রুফি ওয়ান নাহyi আনিল মুনকার।
ওয়াল আমরি বিল মা'রুফ ওয়ান নাহyi আনিল মুনকার।
মানুষকে কল্যাণের ব্যাপারে উৎসাহিত করা,
মানুষকে কল্যাণের ব্যাপারে উৎসাহিত করা,
হেদায়েতের প্রতি উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা,
হেদায়েতের প্রতি উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা,
সৎ কাজের আদেশের প্রতি উদ্বুদ্ধ করা, অসৎ কাজের নিষেধের প্রতি উদ্বুদ্ধ করার নাম হলো দাওয়াত।
সৎ কাজের আদেশের প্রতি উদ্বুদ্ধ করা, অসৎ কাজের নিষেধের করার নাম হলো দাওয়াত।
এইগুলো এক নম্বর আলোচনা, দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
এইগুলো এক নম্বর আলোচনা, দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ।
দুই নম্বর আলোচনা,
দুই নম্বর আলোচনা,
দাওয়াতের বিষয়বস্তু।
দাওয়াতের বিষয়বস্তু।
দাওয়াতের বিষয়বস্তু হলো পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম।
দাওয়াতের বিষয়বস্তু হলো পূর্ণাঙ্গ জীবন বিধান পুরা ইসলামটাই দাওয়াতের বিষয়বস্তু।
পুরা ইসলামটাই দাওয়াতের বিষয়বস্তু। সূরা আলী ইমরানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দ্বীন হলো ইসলাম।
তাফসিরে জালালাইনে আসছে, ইন্নাদ-দীনা মানে হলো ইন্নাদ-দীনাল মারদিয়্যা ইনদাল্লাহি হুয়াল ইসলাম,
তাফসীরে জালালাইনে আসছে, ইন্নাদ-দীনা মানে হলো ইন্নাদ-দীনাল মারদিয়্যা ইনদাল্লাহি হুয়াল ইসলাম,
আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইসলাম।
আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইসলাম।
সূরা আলী ইমরানের ৮৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
সূরা আলী ইমরানের ৮৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন,
ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু,
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে,
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে কামনা করবে,
ফালাই ইউকবালা মিন, এটা তার থেকে গ্রহণ করা হবে না।
ফালান ইউকবালা মিনহু, এটা তার থেকে গ্রহণ করা হবে না।
তাহলে দাওয়াতের বিষয়বস্তু পুরা ইসলাম, পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম দাওয়াতের বিষয়বস্তু।
তাহলে দাওয়াতের বিষয়বস্তু পুরা ইসলাম, পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম, দাওয়াতের বিষয়বস্তু।
৩ নম্বর,
3 নম্বর,
দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
সূরা আনআমের ১৬২ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা আনআমের ১৬২ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু বিশ্বজগতের রব আল্লাহর জন্য।
আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু বিশ্ব জগতের রব আল্লাহর জন্য।
আমার জীবনে আমি যা করব সব কার জন্য?
আমার জীবনে আমি যা করব সব কার জন্য?
তো দাওয়াত দিব কার জন্য?
দাওয়াত দিব কার জন্য?
তাহলে দাওয়াত মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটা উদ্দেশ্য দাওয়াতের।
দাওয়াত মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটা উদ্দেশ্য দাওয়াত।
নাসাইর হাদিস ৩১৪০ নম্বর হাদিস,
নাসাইর হাদিস ৩১৪০ নম্বর হাদিস,
এই হাদিসের মধ্যে আছে,
এই হাদিসের মধ্যে আছে,
قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا।
قال رسول الله صلى الله عليه وسلم إن لا يقبل العمل إلا كان له خالصا।
আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ এই আমল ইখলাসের সাথে না হবে, ততক্ষণ এই আমল আল্লাহ কবুল করেন না।
আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার আমল কবুল করেন না আমল ইখলাসের সাথে না হবে ততক্ষণ এই আমল আল্লাহ কবুল করেন না।
তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
4 নাম্বার আলোচনা, দাওয়াতের গুরুত্ব।
4 নম্বর আলোচনা, দাওয়াতের গুরুত্ব।
দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এতটুকুই যথেষ্ট, আল্লাহ নিজেই দাওয়াত দেন।
দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এতটুকুই আল্লাহ নিজেই দাওয়াত দেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ শান্তির ঘরের দিকে আহ্বান করেন, দারুস সালামের দিকে আল্লাহ দাওয়াত দেন, শান্তির ঘরের দিকে আল্লাহ দাওয়াত দেন, শান্তির বাড়ির দিকে আল্লাহ দাওয়াত দেন।
আল্লাহ শান্তির ঘরের দিকে আহ্বান করেন, দারুস সালামের দিকে আল্লাহ দাওয়াত দেন, শান্তির ঘরের দিকে আল্লাহ দাওয়াত দেন, বাড়ির দিকে আল্লাহ দাওয়াত দেন।
অন্য আয়াতে আছে ওয়াল্লাহু ইয়াদউ ইলা, ভাই আওয়াজ আগেরটাই ঠিক আছে, বাড়ায়েন না, কই মাইক নেন, আওয়াজ বাড়ায়েন না।
অন্য আয়াতে আছে, আওয়াজ আগে বাড়ায় না, আওয়াজ বাড়ায়।
ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ।
ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ।
আল্লাহ জান্নাতের দিকে আহ্বান করেন, ক্ষমার দিকে আহ্বান করেন, ক্ষমার দিকে ডাকেন।
আল্লাহ জান্নাতের দিকে আহ্বান করেন, ক্ষমার দিকে আহ্বান করেন, ক্ষমার দিকে ডাকেন।
আল্লাহ ডাকেন জান্নাতের দিকে, আল্লাহ ডাকেন ক্ষমার দিকে।
আল্লাহ ডাকেন জান্নাতের দিকে, আল্লাহ ডাকেন ক্ষমার দিকে।
তাহলে আল্লাহ দাওয়াত দেন।
তাহলে আল্লাহ দাওয়াত দেন।
আল্লাহ তাআলা সূরা নিসার 136 নম্বর আয়াতে বলেন,
আল্লাহ তাআলা নিসার 136 নম্বর আয়াতে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো আল্লাহর প্রতি,
হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো আল্লাহর প্রতি,
ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কোরআনের প্রতি যেই কোরআন আল্লাহ রাসূলের উপর নাজিল করেছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ওই কিতাবের প্রতি যে কিতাব কোরআনের পূর্বে আল্লাহ নাজিল করেছেন।
রাসূলের প্রতি, কোরআনের প্রতি যে কোরআন আল্লাহ রাসূলের উপর নাজিল করেছে, কিতাবের প্রতি যে কিতাব কোরআনের পূর্বে আল্লাহ তোমরা ঈমান আনো, বিশ্বাস করো, মজবুত করো ঈমানকে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কোরআনের পূর্বে যে কিতাব আছে।
তোমরা ঈমান আনো, বিশ্বাস পাকাপোক্ত করো, মজবুত করো ঈমানকে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কোরআনের প্রতি, কোরআনের পূর্বে যে কিতাব আছে এগুলোর প্রতি। এরপরে আল্লাহ বলেন,
এরপরে আল্লাহ বলেন,
ওয়ামান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
ওয়া ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়াল ইয়াউমিল আখির
ফাকাদ যাল্লা দালালান বাঈদা।
যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, ফেরেশতাদেরকে অস্বীকার করে, আল্লাহর কিতাবগুলো অস্বীকার করবে, আল্লাহর রসুলদেরকে অস্বীকার করবে, আখিরাতকে অস্বীকার করবে, তারা স্পষ্ট পথভ্রষ্ট হবে, তারা দূরবর্তী গুমরাহির মধ্যে লিপ্ত হবে।
যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, ফেরেশতাদেরকে অস্বীকার করে, আল্লাহর কিতাবগুলো অস্বীকার করবে, আল্লাহর রাসূলদেরকে অস্বীকার করবে, আখিরাতকে অস্বীকার করবে, তারা ভ্রষ্ট হবে, তারা
মানে হলো এমন গুমরা হবে যে গুমরাহি থেকে ফিরে আসা কঠিন হয়ে যাবে, অসম্ভব হয়ে পড়বে।
মানে হলো এমন থেকে ফিরে আসা কঠিন হয়ে যাবে, অসম্ভব হয়ে পড়বে।
আল্লাহ আমাদেরকে গুমরাহি থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের।